আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিততে যারা হচ্ছে প্রথম মেধা তালিকায় চান্স পান নাই, আপনাদেরকে কিন্তু হচ্ছে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো রিলিজ স্লিপের আবেদন কবে প্রকাশ করবে, আজকে একটু আগেই নোটিশটি প্রকাশ করেছে। আজকে এই বিষয়ে আমরা জানবো যে রিলিজ স্লিপ কবে থেকে কবে শুরু হবে, কি কি করতে হবে, কি কি করতে হবে না। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত কার্যক্রমে রিলিজ স্লিপের অনলাইন আবেদন শুরু হচ্ছে সাত সেপ্টেম্বর বিকেল চারটার সময়, ঠিক আছে। তো শুরুর তারিখ হচ্ছে সাত সেপ্টেম্বর বিকেল চারটায় এবং এই রিলিজ স্লিপটা শেষ হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটায়। অর্থাৎ সাত সেপ্টেম্বর থেকে সতেরো সেপ্টেম্বর আপনারা কিন্তু দশ দিনের মতো সময় হাতে পাচ্ছেন। এর মধ্যেই আপনাকে কিন্তু আবেদন করতে হবে। এখন কারা কারা আবেদন করতে পারবেন? যারা চান্স পান নাই তারা আবেদন করতে পারবেন। যারা চান্স পেয়েছিলেন কিন্তু কলেজে ভর্তি হন নাই, ইচ্ছা করে ভর্তি হন নাই কিংবা ডেট চলে গেছে ভর্তি হন নাই, আপনারা চাইলে এই রিলিজ স্লিপে তিনটি কলেজে আবেদন করে ভর্তি হতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। সো দেখেন আমরা এখন কিছু তারিখ আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পর কোনো কাগজ বা কোনো কিছু কলেজে জমা দেওয়ার কোনো প্রয়োজন নাই এবং এই যে রিলিজ স্লিপে আবেদন করতেছেন এর জন্য কোনো ফি বা কোনো চার্জ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় নিবে না, কোনো কলেজও নিবে না। অর্থাৎ এই যে দেখেন লেখা আছে যে আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে নিজের কাছে রাখতে হবে। এই ফর্মটি আবেদনকৃত কলেজে জমা দিতে হবে না। ডাইরেক্ট বলে দিছে যে ফর্মটা নিজের কাছেই রাখবেন, কোথাও জমা দেওয়ার কোনো প্রয়োজন নাই, আর কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। ক্লিয়ার? মানে কোনো টাকা লাগবে না, কিছুই লাগবে না, শুধু আবেদনটা করে ফেলতে হবে।